আমি একদম রাজপথের কর্মী, একদম ফ্রন্ট লাইনার। যে সময়টুকুতে আমার সবকিছু পাওয়ার কথা ছিল, আমি আমার সবকিছু হারাইছি, সবকিছু, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন। কেন হারাইছি? আজকের এই বাংলাদেশের জন্য। আমার বিশ্বাস ছিল, আমি ওই নয় বছর আগে থেকে আমি বিশ্বাস করতাম এই ফ্যাসিবাদের পতন হবে, একদিন না একদিন হবে। এখানে আমার কিছু ছোট ভাই আছে বা আমার সাথে যাদের কথাবার্তা হতো, অনেকেই বলতো ছেড়ে দে, বড় ভাইরা বলতো ছেড়ে দে, আর কতদিন পারবি না, হাসিনা না বড় মরা পর্যন্ত থাকবে না। আমি বলতাম একটা স্পার্কিং মুভমেন্ট আসবে, একটা গণ অভ্যুত্থান হবে, এই ফ্যাসিবাদের পতন হবে। নবাব স্যার সলিমুল্লাহ, সবাই তাকে নবাব হিসেবেই দেখে, আমি তাকে নেতা হিসেবে দেখি। তার যোগ্য নেতৃত্ব এই পূর্ববঙ্গে কৃষক, গরিব কৃষক, মুসলমান জাতিকে একটু আলোর দিশা দেখাইছিল। তিনি অনেক সুদূর প্রসারী চিন্তা করছেন, খুব কম সময়, খুবই ক্ষণজন্মা ছিলেন, চুয়াল্লিশ বছর বয়স মাত্র সে তার জীবনকাল ছিল। তার বাবা আহসানুল্লাহ যখন উনিশশো এক সালে মারা যায়, তখন তিনি নবাবের আসনে আসেন এবং সে দুই তিন বছরের মধ্যে বুঝতে পারে যে এই যে কলকাতার দাদারা, সাইদ আব্দুল্লাহ যে অনেক মানে খুব ভালো কথাবার্তা বলে, আমার ব্যাচমেট, তাকে আমি চিনি, সে আমাকে চিনে না আর কি, মানে সে যেভাবে যুক্তিতর্ক বা ইনফরমেশন দিয়ে কথা বলছে, আমি আসলে এগুলো বলতে পারি না। ওই যে আগেই বলছি যে সাহিত্য গোছের আমি কেউ না, আমি যতটুকু সাহিত্য রচনা করতে পারছি এটা ভাই রাজপথে, একদম রাজপথে, আমার ঘাম শ্রম রক্ত দিয়ে। যেদিন সতেরো তারিখ এই যে আমাদের এখানে ছয়জন মারা গেল, ষোলো তারিখ এখানে হচ্ছে গিয়ে আর রাজু ভাস্কর্যে আমি আসবো, নবাব সলিমুল্লাহ, আমি একটু বলতেছি, মানে আমি আসলে খুবই আবেগপ্রবণ হয়ে গেছি, মানে এদের কথা স্মরণ না করলে আসলে আমি নিজেকে ছোট মনে করব। এই সতেরো তারিখ যখন আসছি, আমি ঢুকছি হচ্ছে গিয়ে ভিআইপি গেট দিয়ে, ঢুকে দেখি টিএসসির গেট বন্ধ এবং এখানে রায়ট টায়ট সব থামায় রাখছে, অসংখ্য প্রশাসনের লোক। আমি আসলে এই ফ্যাসিস্ট সরকারকে ওই যে ফ্রাঙ্কস্টাইনের দানব, এই এইটা বলতে চাই আর কি। কোনো রকম অবস্থা নাই। আমি ওখান থেকে চলে গেলাম মন্দিরের গেটে, এদিকে ঢোকার কোনো অবস্থাই নাই। মন্দিরের গেটে গিয়ে দেখলাম কিছু ছেলেপেলে মেট্রো রেল দিয়ে নামতেছে, কিন্তু তারা শঙ্কিত, তারা আমাকেও বলতে পারতেছে না তারা কোথায় যাচ্ছে, কিন্তু আমি তো বুঝতে পারতেছি যে তারা কোথায় যাবে, কারণ এই পথ তো আমার বহু আগের চেনা, নয় বছর ধরে আমি এই পথে আছি।
আমি বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে পারি, আমি তাদের চোখের ভাষা বুঝতে পারি। আমি তাদেরকে নিয়ে চলে গেলাম শহীদ মিনারে, মেডিকেলের ভিতরে। ওখানে আবার কিছু লোক জমায়েত সৃষ্টি হয়েছে। ওখান থেকে আমাদের রাজু ভাস্কর্য কোনোভাবেই সেদিনকার প্রোগ্রাম করা সম্ভব না। পরে খবর পেলাম আমরা, বা খবর নিলাম যে সেটা ভিসি স্যারের ভিসি চত্বরে হবে। আমরা দুইজন তিনজন করে আসলাম। খুব অল্প সংখ্যক লোক ছিল, খুবই অল্প সংখ্যক প্রথম দিকে। আমিও কিছু স্লোগান ঠিক করে আসছিলাম, কিন্তু সব থেকে সুন্দর স্লোগান লাগছিল যারা বলছিল এই ক্যাম্পাস আমাদের ঘর, এই ক্যাম্পাস আমাদের বাড়ি, ঠিক আছে? তো আমরা সেই স্লোগানই দিলাম। পরবর্তীতে হলপাড়া থেকে আমি বলছি, হলপাড়া ছেলেরা কই, এরা কি চলে গেছে, ভয় পেয়ে গেছে, কই এরা? কিছু বোনেরাও ছিল, পরে এরা আসলো। তারপরে তো কি ঘটনা ঘটছে সেটা আপনারা জানেনই। সেদিন চানখারপুলে যখন হলগুলো সব ভ্যাকেন্ট করে দেওয়া হলো, চানখারপুলে যেহেতু আন্দোলনটা বেসিক্যালি ওই সাইডে বেশি হয়েছে আমাদের সায়েন্স ফ্যাকাল্টির হলগুলোতে, এবং চানখারপুলে আওয়ামী লীগের একটা সশস্ত্র অবস্থান ছিল। আমি আর বুঝতে পারি নাই যে কি হবে, তো তারা আমাকে ধরে ফেললো। আমি এই কালো শার্টটাই পরা ছিলাম, তো আমাকে দুই ঘন্টা মারছে। আমি মোবাইলটা ফেলে দিছিলাম, কারণ মোবাইল পাইলে আমার তখন, এখন যারা উপদেষ্টা আছে তাদের সাথে আমাদের যোগাযোগ ছিল জুলাইয়ের চার তারিখে, চার তারিখ থেকে একবারে যোগাযোগ ছিল। তো আমি এটা চাচ্ছিলাম না, এবং পনেরো তারিখেও আমরা ওই জায়গায় দাঁড়ায় মিটিং করছি ওদের সামনে, একদম ওদেরকে চ্যালেঞ্জ দিয়ে। তো ওখানে আওয়ামী লীগের দক্ষিণ মহানগর সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন ছিল, নির্মম নির্যাতন করছে। আমার হাত আমি এখনো বাঁকা করতে পারি না। আমার হলে যে প্রেসিডেন্ট ছিল মাসুম বিল্লাহ, তাকে তুলে নিয়ে গেছে। সাত দিন যাবৎ, পাঁচ থেকে সাত, চব্বিশ তারিখ, হ্যাঁ চব্বিশ তারিখে আমরা তার খোঁজ পাইছি সে কোথায় আছে। এর আগে আমরা জানি না তাকে কি করছে। এই যে আগে যে আফতাব হোটেল ছিল, আপনারা দেখছেন কিনা, সেই আফতাব হোটেলে উঠায় সেখানেও আমাকে নির্মম নির্যাতন করছে। তো আজকে এই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে আজকে আমরা এই নবাবকে নিয়ে আলোচনা সভায় আমি কিছু বলতে চাই। বঙ্গভঙ্গ, সাইদ আব্দুল্লাহ খুব ভালোভাবে এটা অ্যাড্রেস করে গেছে। আসলে বঙ্গভঙ্গর পরে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হলো, পূর্ববঙ্গ এবং আসামকে নিয়ে একটি স্বতন্ত্র প্রদেশ এবং ঢাকা ছিল এর রাজধানী। এটাতে বিশেষ করে কলকাতা, কলকাতা তাদের অর্থনীতি, শিক্ষা খাত, তারপরে পাওয়ার এক্সারসাইজ, এই বিষয়গুলো যখন সংকুচিত হয়ে আসতেছিল বা আসবে, এই এইটার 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 আশঙ্কা থেকে তারা এই বঙ্গভঙ্গের বিরোধিতা করা শুরু করলো। তারা সবসময় আমাদেরকে কৃষক এবং চাষার জাতি মনে করত। সাইদ আব্দুল্লাহ যেটা বলে গেছে, আমি এটা অ্যাড্রেস করে বলতে চাই যে আমার বাবাও কৃষক এবং আমি এটাতে গর্ববোধ করি। তারপরে বঙ্গভঙ্গের পরে বঙ্গভঙ্গ হ্রদ আসলো, যেটা আসলে খুবই ইম্পর্টেন্ট ছিল, খুবই ইম্পর্টেন্ট। এখানে বঙ্গভঙ্গ যখন হ্রদ হলো উনিশশো এগারো সালে, তখন কংগ্রেসের কিছু নেতা ছিল, যেমন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আশু ঘোষ মুখার্জি, হ্যাঁ, এরা প্রচুর মানে প্রবলভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করা শুরু করলো। অলরেডি তারা একটাতে উইং করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হইতে দিবে না, এই এই এখানে বিশ্ববিদ্যালয় হলে আমরা আগায় যাব, তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়ের দরকার নেই। কিন্তু বঙ্গভঙ্গ হ্রদ হওয়ার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাসঙ্গিকতা মানে প্রতিষ্ঠা হওয়ার প্রাসঙ্গিক মানে এটা আরো বেশি প্রাসঙ্গিক হয়ে গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয় দরকার। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এরা যাতে প্রতিষ্ঠা না হয়, তখন তখনকার কংগ্রেসের নেতারা তখন ভাইসরয়কে স্মারকলিপি পর্যন্ত দিছিল। আমি প্রস্তুতি নিতে পারি নাই, কিন্তু আস্তে আস্তে আমি একটু এখানে বসে বসে দেখলাম। এটা আমি একটু বলতে চাই, স্মারকলিপির ভাষা এমন ছিল যে বঙ্গভঙ্গ মানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে বঙ্গভঙ্গের সমতুল্য, এবং যদি এটা প্রতিষ্ঠা করা হয় তাহলে বাঙালি মানে বাঙালি যে জাতি আছে সেটাকে বিভক্ত করা হবে। আবার এমনও কিছু ভাষা ছিল যে এই কৃষকের এই কৃষক মুসলিম দেশে বিশ্ববিদ্যালয়ের দরকার নেই। তো আমি যেহেতু ওইভাবে প্রিপারেশন নিতে পারি নাই সময় স্বল্পতার কারণে, আমার এখনো এই ঠিক এখনো আমার সংগঠনের একটা প্রোগ্রাম হচ্ছে মিছিল। গতকালকে হচ্ছে স্টুডেন্টস ফর সোভারেন্টি নামের একটি সংগঠন আমাদের আদিবাসীদের উপর হামলা করছে। শাহবাগের যে বাগান বাড়ি ছিল, বাগান বাড়িতে এটা উনিশশো ছয় সালের সাতাইশ এবং উনত্রিশ ডিসেম্বর, হ্যাঁ, সেখানে হচ্ছে গিয়ে অল ইন্ডিয়া মোহামেডান এডুকেশনাল কনফারেন্সে বিশতম সম্মেলন ছিল। সেই সম্মেলনে নবাব স্যার সলিমুল্লাহ একটা বক্তব্য রাখছিল। সেই বক্তব্যের কিছু অংশ আমি যদি দেই তাহলে আপনারা বুঝতে পারবেন যে সে কি পরিমাণ সুদূর প্রসারী চিন্তা করতো এবং কি পরিমাণ মানে সে অ্যাডভোকেসি বলেন বা তার ডেডিকেশন ছিল যে এই এই পূর্ববঙ্গে এই পূর্ববঙ্গে এই চাষার দেশে একটা বিশ্ববিদ্যালয় লাগবে। এই বিশ্ববিদ্যালয় ছাড়া এই তার এই কৃষক গরিব মুসলিম জাতির ভাগ্য পরিবর্তন হবে না, উন্নয়ন হবে না। তখন সে একটা পরিসংখ্যান দিছিল সেই যে কলকাতায় তিনজন অশিক্ষিতের অনুপাতে একজন হচ্ছে গিয়ে শিক্ষিত লোক আছে, হ্যাঁ, এবং ঢাকায় সেক্ষেত্রে ঢাকায় আটজন আটজনের অনুপাতে একজন আছে। এইটাতে বোঝা যায় যে সে মানে কতটা সুদূর প্রসারী ছিল।
ও আমি ওই যে চাষা বললো তো, ওই চাষার দিকে একটা গল্প করে আমি শেষ করে দিচ্ছি। এরকম গল্প সম্ভবত বাংলাদেশের সাহিত্য সচরাচর দেখা যায় না আর কি। এটা হচ্ছে এক গরিব কৃষকের গল্প, গরিব কৃষক মুসলমানের গল্প, যার জমিদার জমিদারির খাজনা দিয়ে কলকাতায় মৎস্য করে বেড়াইতো এবং তার নায়েব খাজাঞ্চিরা খাজনার টাকা সঠিকভাবে আদায় না হওয়াতে ওই কৃষকের বাড়িতে লাঠিয়াল বাহিনী পাঠাইত। ঢাকা বিশ্ববিদ্যালয় এর গল্প সেই কৃষকের সন্তানের গল্প। সকল প্রতিকূল পরিবেশ থেকে তার সন্তান এগুলোকে ওভারকাম করে এই বিশ্ববিদ্যালয়ে এসে সেই শোষকের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইট সেই কৃষকের সন্তানের মুক্তির আকাঙ্ক্ষা ধারণ করে, যেটা শত বছর ধরে এখনো আছে, আগামীতেও চলমান থাকবে। আমরা ইতিহাস দেখলে দেখব সাতচল্লিশ, বাহান্ন, একাত্তর, নব্বই, চব্বিশ, এই কৃষকের সন্তানের বুকের রক্তে স্বাধীনতা এসেছে। এবং এই কৃষক এই কৃষক সব সময় সব সময় বারবার তার ফরজ পালন করে গেছে। কখনো সে প্রকৃতির বিরুদ্ধে লড়ে অন্যের মুখে অন্ন তুলে দিছে, অথবা নিজের সন্তানকে নিজের সন্তানকে দেশের জন্য উৎসর্গ করে দিছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সব সময় মুক্তির ডাক এসেছে, সব সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় সব সময় শাসকের পরাজয় ঘটেছে, শোষিতের বিজয় হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের নবাব স্যার সলিমুল্লাহকে এতদিন স্মরণ করা হয়নি, ভিসি স্যার থাকলে খুবই ভালো হতো। আমার মনে হয় এখানে তাকে নিয়ে একটা গবেষণা সেল করা উচিত। এবং আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো অনারি চেয়ার আছে, আমার মনে হয় স্যার সলিমুল্লাহ স্যারকে নিয়ে কোনো, নবাব সলিমুল্লাহ স্যারকে নিয়ে কোনো ইয়া নেই, চেয়ার নেই। আমার মনে হয় যে তার নামে যদি একটা চেয়ার করা যেত এটা খুব ভালো হতো। আমি দুই মিনিটের মধ্যে শেষ করে দিব। আমাকে বলছে যে আজকের এই আলোচনা আরও একটা বিষয়ের উপর আছে, সেটা হচ্ছে যে এখানে যারা আমাদের ছাত্র প্রতিনিধি আছি এনাদেরকে কানেক্ট করার চেষ্টা করছে এই কারণেই যে এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, আমরা একে অপরকে সাথে মিলে মিশে যে আমরা এই যে অসাধ্যটা সাধন করছি, ঠিক আছে, এইটা ছয় মাসে এসে দাঁড়িয়ে আমাদের মধ্যে যে ঐক্য এবং দূরত্ব সৃষ্টি হয়েছে, এইটা কিভাবে নিরসন করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করা যায় সেইটা প্রসঙ্গে কথা বলার জন্য। আসলে আমি আমার আমার আমি ক্ষুদ্র মানুষ, আমার দিক থেকে মনে হচ্ছে যে আমরা এই চব্বিশকে যে ব্যানারে এসেছিলাম, আমি জাতীয়তাবাদী ছাত্রদলের একজন ক্ষুদ্র কর্মী, আমি আমি আমার সংগঠনের পরিচয় বাদ দিয়ে আসছি, প্রথম দিন থেকে আসছি, ঠিক আছে। ইভেন আমি আমার মনেও হয় নাই যে আমি মাইক নেব, কারণ আমি জানতাম আমি জানতাম আমাদের সাংবাদিক সমিতি তখন সেক্রেটারি ছিল বন্ধু, আমি বলতেছি না, মানে সে আমাকে বলতেছে যে আমাদেরকে পাঠাচ্ছে ডিজিএফআই রা। এবং আমরা জুলাইয়ের পাঁচ তারিখ যখন পার্টি অফিসে প্রথম মিটিং করছি এক উপদেষ্টাদের সাথে, আপনাদের ছাত্র উপদেষ্টাদের সাথে আমার চার তারিখ রাতেই কথা হয়েছে, জুলাই চার তারিখ আমরা পাঁচ তারিখ মিটিং করছি। সেখানেই থেকে পার্টি অফিসের নিচ থেকে ডিজিএফআই, আমাদের এই ক্যাম্পাসে তখন ডিজিএফআই সোহাগ সোহাগ ভাই নামে চুয়াডাঙ্গা, সে এটা নিয়ন্ত্রণ করতো, সে এটা করতো। সে আমাদের বলছে আপনার কোটা সম্পর্কে কি ডিসিশন নিচ্ছেন? আমি বলছি এটা যৌক্তিক দাবি। বলে হ্যাঁ এটা তো অযৌক্তিক না। আমি বলছি ছাত্ররা কখনো অযৌক্তিক দাবি তুলতেই পারে না, এটা যৌক্তিক। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদের রিপ্রেজেন্ট করি, আমরা তাদের যৌক্তিক দাবির পাশে আছি। তারপরে অনেক কিছু আছে, এগুলো আমি ডিসক্লোজ করতে চাই না, কারণ আমরা এই আন্দোলনের একটা স্টেক হোল্ডার, ঠিক আছে, কিন্তু আমরা এই আন্দোলনকে আমাদের নিজেদের করে নিতে চাই না। আমরা চাই এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান হিসেবে থাকুক। কেন চাই এইটা আমি একটু বলে যাই, কারণ আজকে যদি এটা আমি বিএনপির আন্দোলন হিসেবে দেখি, আজকে যদি অন্য কেউ এটা অন্য দলের আন্দোলন হিসেবে দেখে, তাহলে এই হাসিনা, তো এই হাসিনা বহির্বিশ্বে বলে বেড়াবে এটা হচ্ছে বিএনপির আন্দোলন ছিল আমাদের বিরুদ্ধে, তার যে গণ অভ্যুত্থানে পতন হয়েছে, বাংলাদেশের মানুষ যে তাকে আর চায় না, এইটা সে থেকে মুক্তি পেয়ে যাবে। তো আমি চাইবো যে আমাদের যে হেট স্পিচগুলো আমরা সরাচ্ছি, এইগুলো থেকে আমরা যেন একটু বিরত থাকি, একটু বিনয়ী হওয়ার চেষ্টা করি, কারণ আমরা প্রত্যেকেই জানি আমাদের কার কি অবদান। আমি শাহবাগে চার আগস্ট শাহবাগে যেটা দেখছি, মানে আমার আমি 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 প্রচুর কান্নাকাটি করছি, প্রচুর কান্নাকাটি করছি। আমি যখন লাশের মিছিলটা দেখছি এবং লাশের মিছিলের সাথে আমরা গেছি গুলির মুখে, কারফিউ ভাঙছি, আমরা ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত ছিলাম, এটা এটা অভূতপূর্ব দৃশ্য ছিল। মানে আমি আমার মনে হয় না যে কারো রাজনৈতিক জীবনে মানে শত বছর রাজনীতি করে এরকম ঘটনা তারা দেখতে পারে। মানে আমি পাগল হয়ে গেছি, মানে এরকম একটা দেখছি। আমরা কিভাবে ভুলে যাই এগুলো? আমাদের মনে হয় নিজেদের প্রতি একটু বিনয়ী হওয়া দরকার। কে কোন সংগঠন করতেছে, কে কি করতেছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় একটা মুক্ত চিন্তার বিশ্ববিদ্যালয়, আমরা করব, কিন্তু আমাদের নিজেদের প্রতি যেন একটু বিনয়ী থাকি, তাহলে মনে হয় এই ঐক্যটা ধরে রাখা সম্ভব হবে। আর এখানে যারা উপবিষ্ট সামনে আছেন, আপনারা আগামীর বাংলাদেশ গড়ার কারিগর আপনারাই। আমি যেটা ফেস করে গেছি, আমার পরবর্তী প্রজন্ম এই বিশ্ববিদ্যালয়ে আমার ছোট ভাই কে যেন কেউ আঘাত না করে, কোনো বহিরাগত না এসে যেন আমার বোনের গায়ে আঘাত না করে, এটা আমরা চাই না।